আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বন্ধুরাই আমার, ভাইরাই আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমনের পর মসজিদে নববী নির্মাণ করতেছিলেন। মসজিদে নববী নির্মাণ করলেন, আনসার এবং মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করলেন। আজ আমরা আলোচনা করব পরস্পর ইসলামী সাহায্যের অঙ্গীকার। যেমনি ভাবে ভ্রাতৃত্বের বন্ধনে তারা আবদ্ধ হয়েছিল, ঠিক তেমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানগণের মধ্যে আরও একটি অঙ্গীকার পত্র সম্পাদন করেছিলেন, যার দ্বারা জাহিলিয়াতের যুগের সকল গোত্রীয় গণ্ডগোলের মূলোৎপাটন এবং যাবতীয় কুসংস্কার ও রসম রেওয়াজ বিলোপ সাধন ঘটে। এ অঙ্গীকারের আমার দফাগুলোর সংক্ষিপ্ত বিবরণ হলো এই। এটা হচ্ছিল লিখিত আছে নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কুরাইশ, ইয়াসরিবি এবং তাদের অনুসারী ও তাদের সঙ্গে মিলিত হয়ে জিহাদে অংশগ্রহণকারী মুসলমানগণের জন্য। এরা নিজেদের ছাড়া অন্য সকল মানব থেকে ভিন্ন একটি গোষ্ঠী। দুই নম্বর হলো কুরাইশ মুহাজিরগণ নিজেদের পূর্বেকার অবস্থা মোতাবেক নিজেদের মধ্যে দিয়াত তথা হত্যার বিনিময় দিবেন এবং মুমিনদের মধ্যে ইনসাফের সঙ্গে বন্দীদের মুক্তিপণ প্রদান করবেন। আনসারদের মধ্যে সকল গোত্র নিজেদের পূর্বেকার অবস্থা মোতাবেক নিজেদের মধ্যে দিয়াত প্রদান করবেন এবং তাদের সকল দল ইমানদারগণের মধ্যে ন্যায়সঙ্গত পন্থায় আপন বন্দীদের জন্য মুক্তিপণ প্রদান করবেন। তিন নম্বর হল ইমানদারগণ কোনো সহায় সম্পদহীন অনাথকে মুক্তিপণ ও দিয়াত প্রদানের ব্যাপারে উত্তম পন্থা মোতাবেক প্রদান এবং সম্মান করা থেকে বিমুখ করবেন না। চার নম্বর হলো সকল ধর্মপ্রাণ মুমিন ওই ব্যক্তিদের বিরুদ্ধাচরণ করবেন যারা তাদের প্রতি অন্যায় আচরণ করবে অথবা ইমানদারদের বিরুদ্ধে অন্যায় আচরণ ও পাপ গণ্ডগোলের পথ বেছে নেবে। পাঁচ নম্বর হলো মুমিনগণ তাদের বিরুদ্ধে কাজ করবেন যদিও তাদের মধ্যে কেউ আপন পুত্র হয়।
ছয় নম্বর, কোনো কাফেরের বদলে কোনো মুমিন কোনো মুমিনকে হত্যা করবে না। সাত নম্বর হলো কোনো মুমিন কোনো মুমিনের বিরুদ্ধে কোনো কাফেরকে সাহায্য করবে না। আট নম্বর হলো আল্লাহর জিম্মা অঙ্গীকার একই হবে। একজন সাধারণ মানুষের প্রদানকৃত জিম্মা সকল মুসলমানের জন্য সমানভাবে পালনযোগ্য হবে। নয় নম্বর হলো যে সকল ইয়াহুদি মুসলমানগণের অনুগামী হবে তাদের প্রয়োজনে সাহায্য করতে হবে এবং তারা অন্য মুসলমানগণের মতো হয়ে যাবে। তাদের প্রতি কোনো অন্যায় করা যাবে না কিংবা তাদের বিরুদ্ধে অন্যকে সাহায্য করা যাবে না। দশ নম্বর হলো মুসলমানগণের সম্পাদিত সন্ধি চুক্তি হবে একই। কোনো মুসলিম কোনো মুসলিমকে বাদ দিয়ে আল্লাহর পথে যুদ্ধের ব্যাপারে কোনো সন্ধি করবে না, বরং সকলে সমতা ও ন্যায়ের ভিত্তিতে তা করবেন। এগারো নম্বর হলো মুসলমানগণ ওই রক্তপাতের ব্যাপারে সমান অধিকার রক্ষা করবেন যা আল্লাহর পথে প্রবাহিত হবে। বারো নম্বরে কোনো কুরাইশ মুশরিকগণকে আশ্রয় দেবেন না, তাদের ধন সম্পদ রক্ষণাবেক্ষণের ব্যাপারে সাহায্য করবে না। আর কোনো মুমিনের হেফাজতের ব্যাপারে মুশরিকদেরকে প্রতিবন্ধক হিসেবে দাঁড় করাবে না। তেরো নম্বর হলো যে ব্যক্তি কোনো মুসলমানকে হত্যা করবে এবং তা যদি প্রমাণিত হয় তাহলে তার নিকট হতে হত্যার বদলা গ্রহণ করা হবে, যদি নিহতের অভিভাবক রাজি থাকেন। চোদ্দ নম্বর হলো যে সকল মুমিন এবং বিরুদ্ধচারণ করবে তাদের জন্য এছাড়া আর কিছু হালাল হবে না যে তার বিরুদ্ধচারণ করবেন তার বিরুদ্ধচারণকারীর বিরুদ্ধচারণ করবেন। পনেরো নম্বর হলো কোনো মুমিনের জন্য এটা প্রসঙ্গত হবে না যে তারা গণ্ডগোল সৃষ্টি করে বিদাতি তাদের কার্যকলাপে সাহায্য করে অথবা তাকে আশ্রয় দেয় কিংবা যে তাকে সাহায্য করে তাকে আশ্রয় দেয়, যে রূপ করবে কিয়ামতের দিন সে অভিশাপ এবং গজবে নিপাতিত হবে এবং তার ফরজ ও নফল কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। ষোলো নম্বর হলো তোমাদের মধ্যে যখনই যে কোনো মতভেদ পরিলক্ষিত হবে তখনই তা আল্লাহ এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধি বিধান মোতাবেক তা ফয়সালা করতে হবে। এ সমস্ত বিষয়গুলো ছিল পরস্পর পরস্পরের জন্য লিখিত অঙ্গীকার। আর এই অঙ্গীকারের ফলে জীবন ধারার মধ্যে বৈপ্লবিক ধ্যান ধারণার প্রত্যাবর্তন হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল।
ইসলামী রাষ্ট্র মহাবিজ্ঞানময় মুসলিম সমাজের ক্রান্তি লগ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নতুন জীবনধারার ভিত্তি স্থাপন করেন। এ জীবনধারার বাহ্যিকতা প্রকৃতপক্ষে ওই অভ্যন্তরীণ পরিপূর্ণতারই প্রতিবিম্বিত ছিল, যাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ওই সহচর্যের বদৌলতে অভাবনীয় এক সম্মানের আসনে সমাসীন করা সম্ভব হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিষ্যদের দীক্ষা, আত্মশুদ্ধি, উত্তম চরিত্র গঠনে উৎসাহিত করতেন এবং অবিরামভাবে প্রচেষ্টা চালিয়ে যেতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিষ্যগণকে সদা সর্বদা ভ্রাতৃত্ব ও ভালোবাসা, সম্মান, সম্ভ্রম এবং উপাসনা, অনুগত্য ও আদব কায়দায় তালিম দিতেন এবং নিষ্ঠার সঙ্গে তা মেনে চলার জন্য প্রেরণা ও পরামর্শ প্রদান করতেন। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, আইয়ুল ইসলাম খায়রুন, ও আল্লাহর নবী, ইসলামের মধ্যে কোন কাজটি সর্বোত্তম, অর্থাৎ ইসলামে কোন আচার আচরণটি উৎকৃষ্ট? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, ও আমার সাহাবী, তুমি জেনে রাখো, তুতঈমু তুআম ওয়া তুকরিমু সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি খাদ্য খাওয়াও এবং চেনা অচেনা সকলকে সালাম দাও, এটা হলো ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা রয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তখন আমি তার দরবারে হাজির হয়ে তার পবিত্র মুখমণ্ডল প্রত্যক্ষ করলেন। স্পষ্ট উপলব্ধি করলাম যে এক কমনীয় রমণীয় ও সুষমা স্নিগ্ধ উজ্জ্বল মণ্ডিত মুখমণ্ডলটি কোনো মিথ্যুক মানুষের হতে পারে না, এবং তার মুখ নিঃসৃত যে প্রথম বাণীটি শ্রবণ করেছিলাম তা ছিল, ইয়া আইয়ুহান নাস আফশু সালাম ওয়া আত'ইমুত তুআম ওয়া সাল্লিমু আরহাম ওয়া সাল্লু বিল বাইলি ওয়ান নাস নিয়াম তাদখুলুল জান্নাহ বিসসালাম। হে লোক সকল, তোমরা পরস্পর পরস্পরকে সালাম দেওয়ার রেওয়াজ প্রবর্তন করো, খাদ্য খাওয়াও, আত্মীয়তার বন্ধন সুদৃঢ় করো এবং রাত্রিবেলা মানুষ যখন নিদ্রা সুখে মগ্ন থাকবে তখন আল্লাহর ইবাদতে মশগুল থাকো, তবে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান লা ইয়ামানু জারাহু বাওয়াহু।
ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যার প্রতিবেশী তার অন্যায় অত্যাচারের থেকে নিরাপদ থাকে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলিম ওই ব্যক্তি যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলমানগণ নিরাপদ থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বর্ণনা করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুসলিম হতে পারবে না যতক্ষণ না সে তার অপর ভাইয়ের জন্য ওই সকল জিনিস পছন্দ করবে যা নিজের জন্য পছন্দ করে। আল্লাহর নবী অন্য হাদিসে বলেছেন, আল মুমিনুনা কার-রিজালু ওয়াহিদ ইন ইস্তাকা আলাইহি ইস্তাকা কুল্লাহু ওয়া ইন ইস্তাকা রাসাহু ইস্তাকা কুল্লাহু। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকল মুমিন একটি মানব দেহের মতো, যদি তার চোখ মাথা হয় তাহলে সমগ্র দেহটি ব্যথা অনুভূত হবে, আর যদি মাথা ব্যথা হয় তাহলে তার সমগ্র শরীর ব্যথা অনুভূত হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল মুমিনু লিল মুমিনিন কাল বাইনি ইয়াশহাদু বা'দা বা'দান। মুমিন মুমিনের জন্য একটি দালান ঘরের মতো, এক অংশ অপর অংশকে শক্তি দান করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বর্ণনা করেছেন, নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষ রাখবে না, রাগ করবে না, একে অপর থেকে মুখ ফেরাবে না। আল্লাহর বান্দা অপসের মধ্যে ভাই ভাই হয়ে থাকবে। কোনো মুসলমানদের জন্য হালাল নয় যে সে তিন দিনের বেশি তার ভাইয়ের সাথে ক্রোধবশত কথাবার্তা বলবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বর্ণনা করেছেন, মুসলমান মুসলমানের ভাই না তার প্রতি অন্যায় করবে আর তাকে শত্রুর হাতে অর্পণ করবে। আর যে ব্যক্তি আপন মুসলিম ভাইয়ের প্রয়োজন মেটাতে সচেষ্ট হবে, আল্লাহ তাআলা তার প্রয়োজন মেটাতে থাকবেন। কোনো মুসলিম যদি তার মুসলিম ভাইয়ের দুঃখ কষ্ট দূরীভূত করে, তবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দুঃখ কষ্ট দূর করবেন। আর কেননা মুসলিম যদি তার মুসলিম ভাইয়ের দোষ ত্রুটি গোপন করে, তবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন রাখবেন। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পৃথিবীবাসীদের প্রতি সদয় হও, আকাশবাসী অর্থাৎ আল্লাহ তোমাদের প্রতি সদয় হবেন। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি মুসলিম নহে যে পেট পুড়ে খায় অথচ তার পাশে প্রতিবেশী অনাহারে কালাতিপাত করে, অর্থাৎ তার প্রতিবেশী না খেয়ে মারা যায় অথবা কষ্ট ক্লেশে ভুগতে থাকে, ওই ব্যক্তি মুসলমান হতে পারে না।
অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানগণকে গালি দেওয়া ফিসক বা পাপ, আর তাকে হত্যা করা কুফরি কাজ। সুতরাং কোনো ব্যক্তি যেন অপর মুসলমান ভাইকে গালি না দেয় এবং হত্যা না করে। এভাবে তিনি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূরীভূত করাকে সদকা বলে গণ্য করতেন এবং এটাকে ইমানের শাখা সমূহের মধ্যে একটি শাখা বলে গণ্য করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান খয়রাতের ব্যাপারে উৎসাহিত করতেন এবং এসবের এমন এমন ফজিলাত বর্ণনা করতেন যে দিকে মন এমনিতে আকৃষ্ট হতো। তিনি বলতেন যে সদকা এবং দান খয়রাত পাপ কেমনভাবে মুছে ফেলে যে যেমন পানি আগুনকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে ফেলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, কোনো মুসলিম যদি কোনো নগ্ন মুসলিমকে কাপড় পরিয়ে দেয় তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবুজ পোশাক পরিয়ে দিবেন এবং কোনো মুসলিম যদি ক্ষুধার্ত মুসলিমকে খাদ্য খাওয়ায় তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে ফল খাওয়াবেন এবং কোনো মুসলিম যদি কোনো তৃষ্ণার্ত মুসলিমকে পানি পান করায় আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে জান্নাতের মোহরকৃত পবিত্র শরাবান তাহুরা পান করাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, আগুন থেকে বাঁচার চেষ্টা করা যদিও খেজুরের অর্ধাংশ দিয়েও হয়, তাও যদি না পাও তাহলে কমপক্ষে ভালো কথার দ্বারা ভিখারিকে তুষ্ট করবে, অর্থাৎ ভিখারিকে কখনো গালমন্দ করবে না এবং তার সাথে খারাপ ব্যবহার করবে না। অথচ ভিক্ষাবৃত্তি হতে বিরত থাকার জন্য চরমভাবে নিষেধ করেছেন। ধৈর্য ধারণ এবং অল্পতে সন্তুষ্ট হওয়ার ফজিলাত শোনাতেন। ভিক্ষুকগণের ভিক্ষাবৃত্তিকে তাদের মুখমণ্ডলে আচর পাচর ক্ষত আখ্যায়িত করেছেন। অবশ্য সীমাতিরিক্ত নিরুপায় হয়ে যারা ভিক্ষা করে তাদেরকে এর বাইরে রেখেছেন। কোন ইবাদত কি ফজিলত এবং আল্লাহর নিকট তার কি সব পুরস্কার রয়েছে সেসব তিনি আলোচনা করতেন। উল্লেখিত তার নিকট যে সকল আয়াত অবতীর্ণ হতো মুসলমানগণকে তার সঙ্গে সঙ্গে শক্তভাবে জড়িয়ে রাখতেন। সেই সকল আয়াত তিনি মুসলমানগণকে পড়ে শোনাতেন এবং পরবর্তী পর্যায়ে তাদের তা পড়ে শোনাতে বলতেন। উদ্দেশ্য ছিল এই কাজের মাধ্যমে তাদের মধ্যে বুঝ, সবুজ ও চিন্তাভাবনা, উদ্বেগ এবং দাওয়াতের যোগ্যতা এবং পয়গম্বরত্বের অনুভূতি ও সচেতনতার সৃষ্টি করা। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানগণের সপ্ত সম্ভাবনা সম পরিপূর্ণ বিকাশ সাধনের মাধ্যমে মানবত্বের সর্বোচ্চ স্তরে তাদের উন্নতি করেন এবং জাগতিক ও পৌত্রিক ভাবধারার সুষ্ঠু সমন্বয় ঘটিয়ে আল্লাহর চেতনা ও ন্যায়নীতি প্রতিষ্ঠা নিবেদিত ও সমর্পিত এমন এক মানব গোষ্ঠীর গোড়াপত্তন করেছিলেন, ইতিহাসে যার কোনো নজির নেই।
আলহামদুলিল্লাহ।